প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর প্রবাস বন্ধু যে গল্প আছে সেটার জ্ঞানমূলক এবং MCQ একবারে তোমাদেরকে বুঝিয়ে দিব, যাতে তোমাদের আর জ্ঞানমূলক MCQ বারবার পড়তে হয় না, একটা পড়লেই তোমরা সব কিছু বুঝে যাবে। তো চলো আমরা জ্ঞানমূলক এবং MCQ একসাথে বুঝি। তো প্রবাস বন্ধুর যে গল্প এটা কে লিখছে আগে সেটা সম্পর্কে জানতে হবে। প্রবাস বন্ধু গল্পটি লিখছে হচ্ছে সৈয়দ মুজতবা আলী। মনে রাখবে, প্রবাস বন্ধু গল্পটি কে লিখছে? সৈয়দ মুজতবা আলী। প্রথমে আমরা লেখক সম্পর্কে পড়বো, সৈয়দ মুজতবা আলী কোথায় জন্মগ্রহণ করে, কোথায় তার বাড়ি, হ্যাঁ এগুলো সম্পর্কে পড়বো। তারপরে আমরা এই গল্প সম্পর্কে পড়বো প্রবাস বন্ধু। এরপরে আমরা গল্পের শব্দার্থ সম্পর্কে পড়বো। তাহলে আমরা এখানে একবারে পড়ে যাব, যাতে আমাদের MCQ হয়ে যায়, জ্ঞানমূলকও হয়ে যায়। তো চলো, প্রবাস বন্ধু রচনাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আগে বলি, প্রবাস বন্ধু এটা নেওয়া হয়েছে দেশে বিদেশে গ্রন্থ থেকে। মনে রাখবে, প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রবাস বন্ধু কোন পরিচ্ছেদের অন্তর্ভুক্ত? প্রবাস বন্ধু হচ্ছে পঞ্চদশ পরিচ্ছেদের অন্তর্ভুক্ত, পনেরোতম পরিচ্ছেদের অন্তর্ভুক্ত। সৈয়দ মুজতবা আলী কবে জন্মগ্রহণ করেন? তেরো সেপ্টেম্বর উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী কোথায় জন্মগ্রহণ করেন? আসামভুক্ত শ্রীহট্টি জেলার করিমগঞ্জে, যেটা এখন তোমার ভারতে অবস্থিত। আসামভুক্ত শ্রীহট্টি জেলার করিমগঞ্জে। হ্যাঁ, সৈয়দ মুজতবা আলী কোথায় স্কুল জীবন শুরু করেন? সিলেট গভর্নমেন্ট হাই স্কুলে, সিলেটের গভর্নমেন্ট হাই স্কুলে তিনি শিক্ষা জীবন শুরু করেন। তিনি শান্তিনিকেতনে কী করেন? সেখানে পড়াশোনা করেন, শান্তিনিকেতনেও পড়াশোনা করেন। সৈয়দ মুজতবা আলী বিশ্বভারতী স্নাতক ডিগ্রি লাভ করেন কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। সৈয়দ মুজতবা আলীর কর্মজীবন কোথায় শুরু হয়? সৈয়দ মুজতবা আলীর কর্মজীবন শুরু হয় আফগানিস্তানের কাবুলের কৃষিবিজ্ঞান অধ্যাপনার কলেজের মাধ্যমে, মানে কলেজ অধ্যাপনার মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। আফগানিস্তান কাবুলে যে তিনি কলেজের টিচার ছিলেন, অধ্যাপক ছিলেন আর কি, সেখান থেকে তার কর্মজীবন শুরু হয়। তিনি কোন কোন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন? তিনি বার্লিন বার্লিন ও বন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। কবে তিনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন? এই যে সৈয়দ মুজতবা আলী ডক্টরেট ডিগ্রি লাভ করেন উনিশশো বত্রিশ সালে। সৈয়দ মুজতবা আলী মিশরীয় কোন বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন? আল আজহার বিশ্ববিদ্যালয়ে তিনি কর্মরত ছিলেন। মহীশূরে তিনি কোন কলেজে শিক্ষকতা করেন? বারোদা কলেজে। সৈয়দ মুজতবা আলী মহীশূরে বরোদা, বরোদা উচ্চারণ হবে, বরোদা কলেজে শিক্ষকতা করেন। সৈয়দ মুজতবা আলী এই যে আজিজুল হক কলেজের অধ্যক্ষ হন কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে সৈয়দ আজিজুল হক কলেজের অধ্যক্ষ হন। আচ্ছা, সৈয়দ মুজতবা আলী সম্পর্কে আমরা এই যে তার যে পরিচিতি এটা আগে বুঝবো, কেননা গল্প বুঝতে হলে আগে পরিচিতি থেকে বেশি প্রশ্ন আসে, MCQ প্লাস জ্ঞানমূলক। এরপর শোনো, সৈয়দ মুজতবা আলী কেন পাকিস্তান ছাড়তে বাধ্য হন? কারণ পাকিস্তান সরকারের বিরুদ্ধে প্রবন্ধ লেখার কারণে।
পরে তিনি কোথায় রিডার নিযুক্ত হন? বিশ্ব ভারতীতে রিডার নিযুক্ত হন। দেশে বিদেশে কোন ধরনের গ্রন্থ? ভ্রমণ কাহিনী। সৈয়দ মুজতবা আলীর আরেকটি হাস্যরসাত্মক রচনা কি? চাচা কাহিনী। ময়ূরকণ্ঠী কী ধরনের রচনা? গদ্য সংকলন বা গল্প গ্রন্থ, এটা মনে রাখবে, ময়ূরকণ্ঠী। শবনম কী ধরনের রচনা? উপন্যাস। সৈয়দ মুজতবা আলীর শবনম উপন্যাস। এরপর সৈয়দ মুজতবা আলীর গদ্যে কোন ধরনের রস লক্ষ্য করা যায়? ব্যঙ্গ এবং কৌতুক রস, এটাও মনে রাখবে। সৈয়দ মুজতবা আলী মৃত্যুবরণ করে কত সালে? এগারো ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। সৈয়দ মুজতবা আলী মৃত্যুবরণ কত সালে? এগারো ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। তিনি কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায়। আমরা লেখক সম্পর্কে পড়ছি সৈয়দ মুজতবা আলীর। এখন আমরা এই যে প্রবাস বন্ধু গল্পটা আছে, এই গল্পটার যে এমসিকিউ প্লাস জ্ঞানমূলক প্রশ্ন সবগুলো একসাথে পড়বো। তো এটার জন্য আমরা শুধুমাত্র উত্তরটাই পড়বো, যেমনটা এইমাত্র পড়তেছিলাম। চলো গল্প। লেখক কোথায় বাসা পেলেন? খাজামোল্লা গ্রামে। খাজামোল্লা কোথায়? কাবুল শহর থেকে আড়াই মাইল দূরে। একসাথে কয়েকটা প্রশ্ন হয়ে গেছে, দেখছো, একটু মনে রাখবা। লেখক কোথায় বাসা পেলেন? খাজামোল্লা গ্রামে, যেটা কাবুল শহর থেকে আড়াই মাইল দূরে। আব্দুর রহমান কে ছিলেন? লেখকের চাকর এবং হরফুন মৌলা। হরফুন মৌলা শব্দের অর্থ তোমাদের একটু পরে বলতেছি, এটা অর্থ হচ্ছে সব কাজের কাজই। তো আরও ভালোভাবে বুঝিয়ে দিব একটু পরে। দেখো, আব্দুর রহমান কেমন চেহারা ছিলেন? ছয় ফুট লম্বা চার ইঞ্চি, মানে ছয় ফুট চার ইঞ্চি লম্বা, পা ডিঙি নৌকার মতো, হাতে কলার মতো আঙুল, দেহ কাঠামো ভীমসেনের মতো। তো এই যে তার পুরো দেহটা কেমন ছিল তোমরা যদি এটা জানো তাহলে তোমরা এটা দিয়ে অনুধাবনও লিখতে পারবে। আমি তো সংক্ষেপে লিখে দিলাম তোমাদেরকে। ছয় ফুট চার ইঞ্চি লম্বা, পা ডিঙি নৌকার মতো, হাতে কলার মতো আঙুল এবং দেহ কাঠামো ভীমসেনের মতো, মানে অনেক বড় সাইজের লোক এমন বোঝানো হয়েছে। আব্দুর রহমান পূর্বে কোথায় কাজ করতেন? পল্টনে, মেসের চার্জে। আব্দুর রহমান কি কি রাঁধতে জানতেন? পোলাও, কোরমা, কাবাব, ফালুদা এগুলো রাঁধতে জানতেন। কাবুলে বরফ কোথা থেকে আসে? কাবুলে বরফ আসে পাগমান পাহাড়ের গর্ত থেকে খনন করে গাধায় করে আনা হয়। এটা হচ্ছে কাবুলের বরফ, পাগমান পাহাড়ের গর্ত থেকে আসে, মনে রাখবে। লেখক প্রথমে প্রথমে আব্দুর রহমানকে কেমন মনে করেছিলেন? তিনি মনে ছিলেন যে একই সঙ্গে ভর ভরসাজনক হতে পারে ও ভয়ঙ্কর হতে পারে, এটা আর কি, দুইটা মনে করেছিলেন। লেখকের মতে লেখকের প্রথম রাতে খাওয়া কেমন ছিল? খুব বেশি এবং ভারী খাবার পরিবেশন করা। অনেক আব্দুর রহমান অনেক খাবার পরিবেশন করে। বাগেবালার বরফি আঙুর কি? বাগেবালার বরফি আঙুর হচ্ছে বরফের মধ্যে রাখা আঙুর, যা আফগানিস্তানে বিখ্যাত। আব্দুর রহমান লেখকের রান্না পছন্দ হওয়া ভেবেছিলেন কেন? লেখক অনেকটা কম খেয়েছিলেন বলে। লেখক আব্দুর রহমানকে কিভাবে বোঝালেন যে তিনি খুশি? আব্দুর রহমানকে বোঝালেন নিজের গায়ের ওজন ও শক্তির তুলনা দিয়ে বোঝালেন।
আব্দুর রহমান কোন জায়গার মানুষ? পানশিরের মানুষ, উত্তর আফগানিস্তানের। এটা মনে রাখবে, পানশির। আব্দুর রহমান কোথায়? পানশির বা উত্তর আফগানিস্তানের মানুষ। পানশির জায়গা কেমন ছিল? পানশির জায়গা কেমন ছিল আব্দুর রহমানের মতে? আব্দুর রহমান যে বলছে পানশির কেমন, স্বর্গসম, প্রচুর খাওয়া যায় এবং বিশুদ্ধ হাওয়া থাকে পানশিরে। এই কিন্তু মনে থাকবে, প্রচুর খাওয়া যায়, স্বর্গের মতো এবং বিশুদ্ধ হাওয়া থাকে। পানশিরে কি হয়? বরফ পরে সব ঢাকা পড়ে, মানুষ বাড়িতে বসে থাকে। আব্দুর রহমানের মতে বরফ কী রকম হয়? কখনো তুলার মতো, কখনো ঝড়ে উড়ে বেড়ায়। হ্যাঁ, এটা হচ্ছে বরফ আব্দুর রহমানের মতে। আব্দুর রহমান শীতে কেমন জীবনযাপন করেন? আব্দুর রহমান জানালার পাশে বরফ পড়া উপভোগ করেন। লেখক পানশিরে শীত কাটাতে চান কেন? আব্দুর রহমান যেন তার কান্না না ছাড়ে। লেখক পানশিরে শীত কাটাতে চায় কেন? আব্দুর রহমান যেন তার কান্না না ছাড়ে। লেখক চা পান করেন কিভাবে? ফিকে সবুজ চা পান করেন। মনে রাখবে চায়ের রং কেমন? ফিকে সবুজ চা। প্রথম পেয়ালার চিনি, পরেরগুলো শুধু চা। কাবুলের পানি কেমন ছিল লেখকের মতে? গলানো পাথরের মতো ভারী ছিল। কাবুলের পানি কেমন ছিল লেখকের মতে? গলানো পাথরের মতো ভারী। বরফ ঢাকা আঙুর কেমন ছিল লেখকের মতে? ঠান্ডায় ঝিনঝিন করে ওঠা মাথা। লেখক কেন পানশিরে যাওয়ায় রাজি হলেন? লেখক নিজের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পানশিরে যাওয়ায় রাজি হলেন। আব্দুর রহমান কিসের বরফ আব্দুর রহমান কিসে বরফ ঘষতেন? আঙুল আঙুলে হাতে নিয়ে খুব মোলায়েমভাবে বরফ ঘষতেন। সাধারণত কাবুলের চা কতবার খাওয়া হয়? সাধারণত কাবুলের চা ছয়বারের মতো খাওয়া হয়। আব্দুর রহমান কোন ফল বেশি পছন্দ করতেন? আঙুর ফল বেশি পছন্দ করতেন। আব্দুর রহমান লেখকের রান্না পছন্দ না হয় কি কী ভাবেন? মানে এই যে আব্দুর রহমান ভাবেন যে রান্না পছন্দ হয়নি, এরকম লেখক কী ভাবেন? কারণ তার রান্নায় খুশি হয়নি মনে। আপ সরি, আমি আসলে প্রশ্নটা উল্টা পড়ে ফেলেছি। আব্দুর রহমান লেখকের রান্না পছন্দ না হওয়ায় কি ভাবেন? তার রান্নায় খুশি হননি, মনে করে যে দুঃখ পান। ওই যে লেখক, এটার প্রশ্নের উল্টা হয়েছে, এটা অনুধাবন প্রশ্ন হয়। মানে কি, আব্দুর রহমান যখন, আমি তোমাদেরকে কাহিনীটা বুঝিয়ে দিচ্ছি, মানে আব্দুর রহমান যখন লেখককে খাবার পরিবেশন করেন তখন লেখক একটু কম খান, মানে লেখক বেশি একটা খান না, অনেক প্রথম রাতে অনেক খাবার দেয় আব্দুর রহমান। তো এটা লেখক দেখে এতে খাবার সে কীভাবে খাবে, এই জন্য কম খান। এই কম খাওয়ার কারণে আব্দুর রহমান ভাবেন যে তার লেখকের খাবার মনে হয় বেশি একটা পছন্দ হয়নি, রান্না পছন্দ হয়নি, এটার জন্য। তো কাবুলের চা কোন রঙের? ফিকে হল হলদে। আব্দুর রহমান কেন বোঝা নিজে বইলেন? সে নিজেই মজুরদের কাজে সক্ষম করে মনে করতেন। মানে আব্দুর রহমান নিজেই বোঝা বইলেন, সে মনে করতেন যে আব্দুর রহমান নিজেই বোঝা নিতে পারবেন। কাবুল শহর থেকে কাকে নিশাচর বলেন? অধ্যক্ষ জিরাকে। এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। কাবুল শহর শহরে লেখক কাকে নিশাচর বলে? অধ্যক্ষ জিরাকে।
আব্দুর রহমান কোন প্রাকৃতিক জিনিসের রূপে খাবার এনে দেন? তুষার ঢাকা আঙুর। মনে রাখবে, আব্দুর রহমান কোন প্রাকৃতিক জিনিসের রূপে খাবার এনে দেন? তুষার ঢাকা আঙুরের মতো। ফালুদা কীভাবে পরিবেশন করা হয়? বরফসহ পরিবেশে তৈরি হয়। পানশিরের হাওয়া কেমন? পানশিরের হাওয়া একদম বিশুদ্ধ, ধুলা বালিহীন, ঠান্ডা। বেহুশ হয়ে বরফে পড়ে গেলে কি হয়? ছয় হাত বরফ জমে গেলেও মানুষ বেঁচে থাকতে পারে। মনে রাখবে, পানশিরে বেহুশ হয়ে পরে গেলে কি, মানে বেহুশ হয়ে পরে বরফে গেলে কি হয়? ছয় হাত বরফে গেলেও মানুষ বেঁচে থাকতে পারে। আব্দুর রহমানের রান্নায় কোন ধরনের মাংস ছিল? মনে রাখবে, দুম্বার মাংস। ইম্পর্টেন্ট প্রশ্ন। পানশিরের বরফ পড়া দেখতে কেমন লাগে? পেঁজা তুলোর মতো, যা ঝড়ে উড়ে বেড়ায়। আব্দুর রহমান লেখকের পাতে কি পরিবেশন করেন? পোলাও, কোরমা, স্বামী কাবাব, পোলাও, কোরমা, স্বামী কাবাব, ফালুদা। লেখক কতবার চা পান করেন? তিন থেকে চারবার। মনে রাখবে, লেখক তিন থেকে চারবার চা পান করেন। লেখকের মতে কাবুলের বাতাস কেমন? লেখকের মতে কাবুলের বাতাস আতশবাজির হলকা। কি মনে রাখবে? আতশবাজির হলকা। আব্দুর রহমান কোথায় ফালুদা তৈরি শেখেন? আব্দুর রহমান মেসে কাজ করার সময় ফালুদা তৈরি শেখেন। পানশিরের বরফ কেমন কেমন পড়ে? পানশিরে বরফ কেমন পড়ে? প্রশ্নটা এমন, একটানা অনেক দিন পরে। কাবুল নদীর জল কেমন ছিল? কাবুল নদীর জল ছিল ঠান্ডা এবং মুখ ধোয়ার সময় ঝিনঝিন করে। এখন আমরা গল্প সম্পর্কে পড়ছি। হ্যাঁ, এখন আমরা পড়ব শব্দার্থ সম্পর্কে। কাবুলের যে এই যে শহরের শব্দার্থ কেমন ছিল, দেখো এই মানে সরি এই যে প্রবাস বন্ধু রচনায় শব্দার্থগুলো কি কি আছে তোমার বইয়ে সেই সম্পর্কে এমসিকিউ আসতে পারে না, সেই সম্পর্কে বুঝিয়ে দিই। দেখো, ও রবোয়া শব্দবন্ধের অর্থ কী? এখানে দুইটা শব্দ, ও রবোয়া এই শব্দটার অর্থ হচ্ছে আবার দেখা হবে। এটা কোন ভাষার শব্দ তোমাদের জানতে হবে। ও রবোয়া এটা ফরাসি ভাষার শব্দ। নরদানব বলতে কী বোঝানো হয়েছে? নরদানব বলতে বিশাল দেহি, ভয়ঙ্কর দর্শন হলেও আদরার্থে ব্যবহার করা একজন মানুষ নরদানব। তবে এখানে আদরার্থে ব্যবহার করা হয়েছে। নরদানব বলতে তো ভয়ঙ্কর মানুষ, বড় স্বভাবের, কিন্তু এইখানে আব্দুর রহমানকে আদরার্থে ব্যবহার করা হয়েছে। বর্তমান কলা কি? বর্তমান কলা মায়ানমারের মার্তাবান দ্বীপে উৎপন্ন একটি কলার জাত। রুজ অর্থ কি? রুজ অর্থ হচ্ছে গাল রাঙানো প্রসাধনী। রুজ গাল রাঙানোর প্রসাধনী। পাস্তু পান্তুয়া সরি পান্তুয়া কী ধরনের খাবার? পান্তুয়া চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা মিষ্টান্ন, মানে চিনির রসে ভেজানো আর ঘিয়ে ভাজা এক ধরনের মিষ্টি খাবার, এটারে বলে হচ্ছে পান্তুয়া। তাগদ শব্দের অর্থ কি? তাগদ শব্দের অর্থ শক্তি। বারকোষ বলতে কি বোঝানো হয়েছে? বারকোষ বলতে বোঝানো হয়েছে কাঠের তৈরি উঁচু কানা বিশিষ্ট বড় থালা। বারকোষ কাঠের তৈরি উঁচু কানা বিশিষ্ট বড় থালা। পুনরপি শব্দের অর্থ কি? পুনরপি শব্দের অর্থ পুনরায়। তারপর হচ্ছে ব্রহ্মরন্ধ্র শব্দের অর্থ কি? ব্রহ্মরন্ধ্র শব্দের অর্থ হচ্ছে তালুর কেন্দ্রে অবস্থিত একটি সূক্ষ্ম ছিদ্র, মনে রাখবে একটি সূক্ষ্ম ছিদ্র, তালুর কেন্দ্রে অবস্থিত একটি সূক্ষ্ম ছিদ্র, এটারে বলে ব্রহ্মরন্ধ্র। বপু শব্দের অর্থ কি? বপু শব্দের অর্থ হচ্ছে বড় দেহ। তনু শব্দের অর্থ কি? তনু শব্দের অর্থ ক্ষীণ দেহ। উত্তমার্ধ শব্দের অর্থ কাকে বোঝানো হচ্ছে? উত্তরাম উত্তমার্ধ শব্দের অর্থ স্ত্রী বা সহধর্মিণী। তন্নি শব্দের অর্থ কি? তন্নি শব্দের অর্থ তিরস্কার। তো দেখো এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলোর অর্থ এবং যতগুলো শব্দের ই আছে তোমার বইয়ে আছে যতগুলো শব্দ, তারপরে ইয়া সব কিছু আমি বুঝিয়ে দিলাম তোমাদের গল্প, তারপরে তোমার কবি পরিচিতি সম্পর্কে। এখন তোমাদের একটুও তোমার মানে এমসিকিউ এর বাইরে থেকে আসে না কখনো, এইটি ঘুরে পেঁচাই আসে। মনোযোগ দিয়ে শুনেছো এই পর্যন্ত, যে যে মনোযোগ দিয়ে শুনেছো সেই সেই সব কিছু বুঝতে পারবে। আর যদি এখনও যদি তুমি মনোযোগ দিয়ে না শোনো তাহলে ভিডিওটা আবার প্রথম থেকে মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার আর বই গাইড এগুলো পড়তে হবে না এমসিকিউ এবং জ্ঞানমূলকের জন্য। তো আজকের জন্য এতটুকুই ছিল, আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।